নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি বন্ধুরা। রান্নাঘরে চলে এসেছি, রান্না শুরুও করে দিয়েছি। দেখো একটা রান্না হয়ে গেছে, আলু পোস্ত করেছি। দেখো আলু পোস্তটা শেয়ার করলাম, কি সুন্দর দেখতে হয়েছে বাসন্তী কালারের। একটু হলুদ না দিলে ভালো লাগে না, সাদা সাদা খেতে ভালো লাগে না, ওই জন্য একটুখানি হালকা দিয়েছি, কিন্তু কালারটা অনেকটাই ডিপ এসেছে। আর এখানে ইন্ডাকশানে দেখো আমি ডালও দিয়ে দিয়েছি, কারণ ডালের সাথে আলু পোস্ত বেশি ভালো লাগে খেতে। তো এখানে মুসুর ডাল ফুটছে। আর সকালে টিফিনটা বাচ্চাদের খেতে দিয়ে দেবো। এখন যেহেতু ওদের অ্যানুয়াল চলছে সেই জন্য টিফিন বানাচ্ছি না। আজকে ঠিক করলাম যে এই ব্রেড দিয়ে জ্যাম দিয়ে খাবে, তো ওটা একটুখানি টোস্ট করে দেবো। আর এখানে এই দেখো আলু কেটে রাখা আছে, করব সয়াবিনের তরকারি। তো আলু সয়াবিনের তরকারি করবো। আর এখানে রয়েছে মাছ রয়েছে, দেখো এটা রয়েছে রিঠা মাছ। ছোটোবেলায় আর মাছ বলতাম, এটা কিন্তু আর মাছ নয়, রিঠা মাছ। তো এখানে দেখো শিলে বাটা মশলা রয়েছে, আমি শিলে বাটা মশলাই রান্নাতে ব্যবহার করি, তাতে রান্নার টেস্ট অনেক ভালো আসে। দেখো বাটা মশলাটাকে হাতের সাহায্যে এইভাবে নিয়ে নিলাম, আঙুল দিয়ে টেনে। এটা আগে ছোটোবেলায় দেখতাম মাকে সুপুরি পাতার যে খোলা আছে ওইটা দিয়ে টেনে এরকমভাবে শিলের থেকে মশলা নিত। দেখো পাউরুটিটা সেকে নিচ্ছি, প্যানে দিয়ে দিয়েছি, দু পিঠটা একটুখানি সেকে নেব। এখানে নিয়েছি ব্রাউন ব্রেড, এমনি যে নর্মাল যে ব্রেডটা পাওয়া যায় ওটা পনেরো টাকা নেয়, এটা পাঁচ টাকা বেশি নেয়, কুড়ি টাকা দিয়ে এই ব্রেডটা পাওয়া যায়, ব্রাউন ব্রেড। এটা আমাদের এখানে লোকাল ব্র্যান্ডেড প্যারামাউন্ট থেকে নেওয়া। তো দু পিঠ সেকা হয়ে গেল। এরপরে আমি প্রত্যেকটা পাউরুটিতে জ্যাম লাগিয়ে নেব। এক একটা পাউরুটিতে, সেকা পাউরুটিতে জ্যাম লাগিয়ে নেব, নিয়ে আরেকটা পাউরুটি দিয়ে ওটা ফোল্ড করে দেবো। তো দেখো যেহেতু এক হাতে ক্যামেরা রয়েছে তো আমাকে এটা লাগাতে অসুবিধা হচ্ছে, যাই হোক পুরোপুরি ভালোভাবে লাগিয়ে নেব সবকটা, তারপরে বাচ্চাদের খেতে দিয়ে দেব। তো দেখো এই যে আরও একটা পাউরুটি দিয়ে এটাকে দিয়ে দিলাম। তো আমার সয়াবিনের তরকারিটাও হয়ে গেছে, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু নিরামিষ সয়াবিনের তরকারি, কোনো রকম পেঁয়াজ আদা আদা অবশ্যই দেওয়া আছে, কিন্তু পেঁয়াজ রসুন দেওয়া নেই। খুবই সুন্দর হয়েছে সয়াবিনটা, দেখে মনে হচ্ছে। তো যাই হোক, এবারে আমি রান্না যেটা শেয়ার করবো আজকে সেটা হলো এই যে রিঠা মাছ বা আর মাছ, দেখো ডিম সহ রয়েছে। এই ডিমগুলো ছোট ছোট এটা ঝোলের মধ্যে দিয়ে দিলে শক্ত হয়ে যায় বা ভাজলেও শক্ত হয়ে যায়। তো ছোটোবেলায় এই ডিমগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগতো। তো এখা এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবো। দেখো একদম মাংসলো মাছ, এই মাছটা খেতে কিন্তু খুবই ভালোবাসি আমি। তো এই মাছটা আমাদের বাড়ির কেউ খায় না, কিন্তু আমি এই মাছটা খাই। তবে অনেকটা পরিমাণে মাছ এনেছি, এতটা পরিমাণে মাছ খাওয়া আমার পক্ষে সম্ভব না, জানি না কি হবে। তো যাই হোক, এই মাছের মাথাটা বেশি ভালো লাগে খেতে। আমি অন্যান্য মাছের মাথা খুব একটা খাই না, কোনো মাছের মাথাই খাই না, একমাত্র ইলিশ মাছের মাথা কচু শাক দিয়ে বা পুঁই শাক দিয়ে করলেও খাই। আর এখানে এই মাছের রিঠা মাছের মাথা খেতে খুবই ভালোবাসি। অন্যান্য মাছের মাথা আমার ভালো লাগে না। অনেক সময় পাঁচমেশালি তরকারি বা বাঁধাকপি দিয়ে বা মাছের মাথা দিয়ে ডাল হয়, আমার একদমই ভালো লাগে না। তো এই দেখো লেজাটাও দেখিয়ে দিলাম। তো এখন এর থেকে অনেকটা পরিমাণে জল দেখো বেরিয়ে এসেছে, এই জলটা ফেলে দেব। ভালোভাবে ধোয়া হয়ে গেছে মাছটা আমার। তো এখন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে, বেশ ভালোভাবে হলুদ মাখিয়ে নেব। নুন দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, মাছটা মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট নয়, নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তবে জলটা ফেলে দিয়ে মাছে এখন হলুদ মাখিয়ে নেবো। আর এখানে দেখো মাছটা রান্না করার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রয়েছে টমেটো কুচি আর দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে থেতো করা রসুন। তো এখন কড়াই গরম করে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। মাছটা পুরোটা ভাজবো, আবার এই তেলেই রান্নাটা হবে, সেই জন্য দেখো বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই মাছটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে, সাদা তেলে একদমই ভালো লাগবে না। তো আমরা বেশি সর্ষের তেলটাই খেয়ে থাকি, অন্য সাদা তেলে অনেকেই রান্না করে থাকে, আমার কেন জানি না ভালো লাগে না। ভাজাভুজি হলে তখন সাদা তেল করি অনেক সময়, কিন্তু রান্না কোনো রকম মাছ বা কোনো রান্নাই সাদা তেলে করি না। তেল যে কোনো তেলই কম বেশি সব তেলই শরীরের পক্ষে ক্ষতিকারক আমার মনে হয়। তো তেল যতটা কম খাওয়া যায় ততটাই ভালো, কিন্তু যতটা রান্না করতে গেলে যতটা লাগবে ততটা তো দিতেই হবে। তো এখন মাছটা ভেজে নেব। তেল বেশ গরম হয়ে গেছে, উপর দিয়ে ধোয়া উঠছে। তো এখন মাছগুলো ছেড়ে দিয়েছি, মাছগুলো এখন ভাজা হচ্ছে। দু পিঠ উল্টে পাল্টে ভেজে নেব। দেখো অপর পিঠটাও উল্টে দিয়েছি, এখন এটা ভাজা হচ্ছে। আর এই মাছ ভাজতে গিয়ে যেহেতু মাছের সাথে ডিম রাখা ছিল, ডিমগুলো খুব ফাটছিল এবং মাছটাও খুব ফাটছিল, তো খুব সাবধানের সাথে ভেজে নিয়েছি মাছটা। তো এখন মাছগুলো ভেজে তুলে নিয়েছি, সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি, বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ধোয়া বের হচ্ছে, দেখো কীরকম ঝাপসা হয়ে গেল।
এবারে দেখো এই যে ভেজে রাখা মাছগুলো শেয়ার করলাম। কোনো মাছ ভাঙেনি, কিন্তু ভাজার পরে এইরকম মাছ দেখতে হয়েছে এইরকম। এই মাছে খুবই তৈলাক্ত মাছ, একটু তেল তেলে ভাব আছে, একটু চর্বি জাতীয়, ডালডার মতন, ডালডা দিলে যেরকম হয় ডালডার মতন রয়ে হয়ে যাচ্ছে মাছে, খুব মানে তৈলাক্ত মাছ। এর মধ্যে আমি থেতো করা রসুনটাও দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে আমি টমেটো কুচি ও কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। সব কটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না নরম হয়। পেঁয়াজ টমেটো সব কিছু নরম হওয়ার জন্য এবং খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাওয়ার জন্য আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি। এর মধ্যে বেটে রাখা, শিলে বেটে রাখা যে মশলাটা, এখানে বাটা মশলা হিসেবে রয়েছে আদা, শুকনো লঙ্কা ও সাদা জিরে আর ধনে, এই বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এখন বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা নিচে না ধরে যায়। এবার পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, নাহলে দেখো মশলাটা কীরকম সাদা সাদা দেখতে লাগছে। হলুদটা দিয়ে দিয়েছি। আর এখন আবার ভালোভাবে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো এবার কালার চলে এলো হলুদটা দেওয়াতে। কোনো রান্নাতে হলুদ না দিলে কেমন লাগে দেখতে। তো মশলাটা দেখো কালার চেঞ্জ হয়ে গেল। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দিয়েছি। অল্প ঝোল রাখবো। ঝোল ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দিলাম। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে কোনো রকম আলু দিইনি, সেদ্ধ হবার কোনো ব্যাপার নেই, শুধু ঝোলটা মাছের মধ্যে ঢুকলেই হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। নতুন ভিডিও তা হলে সহজে পৌঁছে যাবে তোমাদের কাছে। দেখো মাছের ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো ভালো থেকো, সুস্থ থেকো। দেখো মাছের ঝোলটা কত সুন্দর দেখতে হয়েছে। গরম গরম ভাত দিয়ে কিন্তু খেতে দারুণ লাগবে। গা মাখা গা মাখা হয়েছে। উপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। খুব সুন্দর দেখতে হয়েছে মাছের ঝোলটা।